নমস্কার বন্ধুরা, আপনার যে রেশন কার্ডটি রয়েছে সেই রেশন কার্ডটি যদি e-kyc করা থাকে তাহলে কেন্দ্র সরকারের থেকে কিন্তু 1000 টাকা করে পেয়ে যেতে পারেন। সেটি কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকেই কিন্তু জানানো হয়েছিল। জানুয়ারি মাস থেকে কিন্তু আপনারা 1000 টাকা করে পেতে পারেন। এবার আপনার রেশন কার্ডটি e-kyc করা আছে কি না সেটা কীভাবে দেখবেন? খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে মাত্র 2 মিনিটেই দেখে নিতে পারবেন যে আপনার রেশন কার্ডটি e-kyc করা আছে কি না। সেটা কীভাবে দেখবেন সেটা সরাসরি আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা রেশন কার্ডটি e-kyc করা আছে কি না সেটি দেখার জন্য আপনাদেরকে সরাসরি প্রথমে কিন্তু গুগলে আসতে হবে এবং গুগলে এসে লিখে সার্চ করতে হবে রেশন কার্ড। রেশন কার্ড লিখে সার্চ করার পর সরাসরি আপনাদের কাছে এরকম ইন্টারফেস হবে। আপনারা একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর এখানে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন ফার্স্টেই রেশন কার্ড বলে, এখানে আপনাদেরকে টাচ করতে হবে। এখানে টাচ করলে সরাসরি আপনাদের কাছে এরকম ইন্টারফেস হবে এবং রেশন কার্ডের অফিসিয়াল সাইটে কিন্তু আপনারা সরাসরি পৌঁছে যাবেন এবং আপনাদেরকে একদম সরাসরি নিচের দিকে স্ক্রল করে চলে যেতে হবে। চলুন আমি এখান থেকে সরাসরি একবার নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে দেখুন ভেরিফাই রেশন কার্ড বলে যে অপশানটা রয়েছে এখানে আপনাদেরকে টাচ করতে হবে। এখানে টাচ করলে সরাসরি আমাদের কাছে এরকম ইন্টারফেস হবে। সরাসরি আমাদের কাছে এরকম ইন্টারফেস হবে। এখান থেকে দেখুন রেশন কার্ড নাম্বার, এখানে কিন্তু আপনার রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপর এখানে যে ক্যাপচা কোডটা রয়েছে সেই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এখানে সার্চ বলে যে অপশানটা রয়েছে এখানে সার্চ করলে কিন্তু আপনার সেই রেশন কার্ডটি দেখিয়ে দেবে। এখান থেকে আপনার পরিবারের মধ্যে যে কোনো ব্যক্তির আপনি রেশন কার্ডের সেই স্ট্যাটাসটি চেক করে দেখে নিতে পারবেন। চলুন এখান থেকে আমি রেশন কার্ডের নাম্বার এবং ক্যাপচা কার্ডটা বসিয়ে দেওয়ার পর সার্চে টাচ করলে সরাসরি কিন্তু এখানে দেখুন সেই কোন ক্যাটাগরি রেশন কার্ড সেটা আপনারা দেখতে পাবেন এবং সেই ব্যক্তির নামটা দেখতে পারবেন, তার এখানে ফাদার নেম, তারপরে এখানে তার ডেট অফ বার্থ, এখানে কিন্তু সেই রেশন কার্ডের পুরো ডিটেলসটা এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। তারপর আপনারা একটু নিচের দিকে আসার পর এখানে দেখুন আপনাদের আধার কার্ডের নাম্বারটা কিন্তু আপনার লিঙ্ক আছে কিনা সেটাও দেখে নিতে পারবেন। তাছাড়া আপনার মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটাও কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তারপরে একদম নিচের দিকে দেখুন এখানে e-kyc ডন, এখানে দেখুন ইয়েস লেখা আছে, তার মানে যে ব্যক্তি দেখছি সেই ব্যক্তি কিন্তু এখানে রেশন কার্ডটি e-kyc করা আছে। যদি আপনার এখানে e-kyc করা না থাকতো তাহলে কিন্তু এখানে ইয়েস লেখাটি থাকতো না, কিন্তু এনার দেখুন এখানে ইয়েস আছে, তার মানে এই রেশন কার্ডটি কিন্তু e-kyc করা আছে। এবং যদি আপনার e-kyc করা না থাকে তাহলে কীরকম দেখাবে, চলুন আপনাদেরকে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এনার কিন্তু e-kyc করা নেই, এই জন্য দেখুন এনার এই কেওয়াইসি জায়গায় do e-kyc এনার কিন্তু এরকম দেখাচ্ছে। যদি আপনার এরকম দেখায় তাহলে অবশ্যই আপনি e-kyc করে নেবেন এবং এরকম যদি দেখায় তাহলে আমরা এখানে do e-kyc-তে টাচ করলে আপনারা সরাসরি কিন্তু এখান থেকে অন্য পেজে চলে যাবেন। সরাসরি আপনাদেরকে এখান থেকে কিন্তু e-kyc করতে পারবেন। e-kyc কীভাবে করবেন, এখানে যে do e-kyc এখানে টাচ করলে সরাসরি আপনাদের কাছে সেখান থেকে আপনাদের আরেকটা পেজ নিয়ে যাবে। ওখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটা দিতে বলবে, ওখানে আপনার আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন এবং আধার কার্ডের নাম্বারটা দেওয়ার পর আপনাদের যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে একটা ওটিপি আসবে এবং ওটিপি বসিয়ে দিয়ে কিন্তু আপনারা e-kyc কিন্তু করে নিতে পারবেন। তাছাড়া আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি আপনাদের e-kyc না করা থাকে তাহলে আপনাদের যে রেশন ডিলার আছে সেই রেশন ডিলার কাছে আপনার যে আধার কার্ডটি রয়েছে সেই আধার কার্ডটি নিয়ে যাবেন এবং বায়োমেট্রিক বা আঙুলের ছাপ দিয়ে সেই ইকেওয়াইসিটি করে নিতে পারবেন।